কালকে ব্লগটা যে শুরু করেছিলাম একদমই করা হয়নি, তা খুব ছোট্ট একটা ব্লগ কালকে আর কি হয়েছে। যাই হোক, তা ওই ব্লগটাই আজকে দিয়ে দেবো। কালকে একদমই কিছুই করা হয়নি জানো তো। কালকে আসলে এসে এলাম তো, এসে একটুখানি ভাল লাগছিল না খুব একটা কিছু করতে, তাই জন্য কালকে হয়নি। তা আজকে ওই ব্লগটা দিয়ে দেবো, খুবই ছোট ব্লগ। যাই হোক, আজকে আবার চেষ্টা করব ব্লগ করতে, ঠিকঠাক করে করতে আর কি। কালকে যেটা করেছি খুব ছোট করে একটু করেছি দেবো বলেই, আর আজকে ঠিকঠাক করে চেষ্টা করব করতে আর কি। নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Vlogaholic Sima সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু এখান থেকেই শুরু করছি, মানে ব্যাঙ্গালোরের বাড়ি থেকে। কালকে তো চলে এসেছি সকালেই। দেখো এটা কি সুন্দর না ফুলগুলো, বেশ ভালো লাগে দেখতে। আজকে কটা বাজে এখন? এগারোটা পনেরো বাজে। আমি তো চান করে নিয়েছি, এখানে তো সেরকম কাজকর্ম নেই। আর আজকে মঙ্গলবার, চান করে নিয়েছি। যদিও বাড়িতে যেরকম পুজো টুজো আমি করি, এখানে তো আমার সেটা করা হয় না। পুজো এখানে কুট্টুই করে নেয়। আর ওদের ঠাকুরটা একটু নিচুতে আছে, ওই মাটিতে বসে করতে হয় বলেও আমি করতে পারি না আর কি। এখানে পুজো ওই করে নেয়। ওই যে ঠাকুর ঘর, বেশ সকালবেলা রান্নার লোক এসে রান্নাবান্না করে দিয়ে চলে গেছে। এখন এমনি ঘর পোছা যে করে, বাসন টাসন মাজে সে এসছে, সে কাজকর্ম করছে। আর কুট্টু আর তাপস মিলে বেরিয়েছে, ওরা গেছে বাজার। আজকে একটু রোদও উঠেছে জানো তো, দুদিন ধরে রোদ উঠছিল না, আজকে দেখছি একটু রোদ উঠেছে। চলো তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। ওরে বাবা, হয়েছে?
হুম।
আনাজ না এমনি মাসকাবারি?
আনাজ আছে, মাসকাবারি আছে, তোমার মিষ্টি আছে।
আমার
কড়াইশুটি পেয়েছি, কড়াইশুটির একটা ছবি তুলবো, ছবি তুলে সোনালিকে পাঠাবো।
কেন সোনালিকে বার ওখানে পাওয়া যায় না বলেছে, এখানে পাওয়া না, এখানে তো পাওয়া যায় না বলেনি একবারও।
আমরা পেয়েছি সেটা জানিয়ে দেবো।
আমি একটু কফি করে খেয়ে নিলাম।
ভুটের দরজাটা বন্ধ করে দাও।
Clean the lens. আজকে মঙ্গলবার, ওই জন্য এখানে ডাল মাংস আলাদা করে কুট্টু রেখে গেছে, তাপস ও ভুটাই ওরা খাবে। আর ওইখানে টেবিলের আমি নিরামিষ রান্না, এখানে তরকারি, সুজি, রু পরোটা, আর এখানে ঠাকুরের মিষ্টি ও নিমকিও আছে দেখছি, ঠাকুরের জন্য কি নিমকি, যাই হোক ঠাকুরের মিষ্টি নিমকি এখানে সব এনে রেখেছে। নিমকিটা আমাদের, তা এগুলো কুটুই পুজো করবে এসে। এই যে সব ফলগুলো এখানে সব আলাদা করে, যেহেতু মঙ্গলবার ওসব আলাদা করে করে এখানে সব ফল টল আলাদা করে রেখে গেছে, জুস টুস দই সব এখানে রেখে দিয়েছে। চলো অনেক রাত হয়েছে, আমরা খাওয়া দাওয়া করি। সিনেমা দেখতে দেখতে টেনশন হয়ে গেছে আমাদের।
साहब जी पड़ा क्या? औरत और पैसा दोनों अच्छे हैं,
দাদাটা দাদাটা থেকে আলাদা হয়ে গেল।
परंतु तो दोनों एक
সিনেমা দেখে একদম টেনশন হয়ে গেছে। কুট্টু এখন খাবার গরম করছে, চলো আমরা খেয়ে নিই এবার।
श्रीधर थोड़ी एक्सरसाइज कर भाई, मेरे लिए कुछ खाने के लिए ला। यस सर। चाय ला दो।
তরকারি টরকারি গরম করবে, তারপরে আমরা খেয়ে নেবো। আজ মঙ্গলবার, আমি নিরামিষ খাবো। সাড়ে দশটা বেজে গেছে, পঁয়ত্রিশ। আজকেও ব্লগ সেরকম করে কিছু করা হয়নি, খেয়ে দিয়ে নিয়ে আমরা তো শুয়ে পড়বো। বুটাই কাজ করবে, কুট্টুর কাজ সব, ওরা তো এখন রাত ভোর কাজ করবে।
আমরা এখন খেতে বসে পড়েছি। ওরে বাবরে। হ্যালো, আমাদের খাওয়া দাওয়া গেছে, কুট্টুর কাজ সব গোছ গাছ করা, এই যে গোছ গাছ করছে।
এটা অলমোস্ট ডান হয়ে গেছে।
খাওয়ার পরে বিশাল একটা কাজ সব।
হ্যাঁ, আমার অ্যাকচুয়ালি মানে কি, আমার না, আমার আমার মনে হয় কি পুরো ঘর আমি ফটাফট সেট করে দেবো, কোনো টেনশন নেই।
হ্যাঁ
বাট যেই মোমেন্টে কিচেনের ব্যাপারে না, আরে यार কিচেন কি জানি মনে হয় কি অনেক বেশি টাইম লাগে এটা সেট করতে,
সে তো লাগে, কিচেন পরিষ্কার করতে সময় লাগে না, প্রচণ্ড সময় লাগে।
পুরো সেট করতে এটা ওটা টাইম লাগে।
তো এখন সব গোছ গাছ করবে, তুলবে, আবার ভুটাই রাত্রি চারটের সময় আসবে, আবার ওকে উঠে খেতে দিতে হবে। ওইটা একটা কাজ।
আমার মনে হলো স্যার আজ এটা তো ঘড়ি দেখে কোনো লাভই নেই। আমার মনে হলো আজকে তাড়াতাড়ি এসে যাবে।
হ্যাঁ, আমি ভাবলাম যে তাড়াতাড়ি গেছে, আজকে হয়তো একটু তাড়াতাড়ি চলে আসবে।
হ্যাঁ।
কালকে তো বলেছিল চারটেই ঢুকবো, একটু তাড়াতাড়ি ঢুকে গেছিলো।
হুম।
যাই হোক, ও এখন সব গোছগাছ করে রাখছে, আবার ভুটাই আসলে আবার ওকে উঠতে হবে, কাজ করতে করতে উঠে আবার ভুটাইকে দেবে খেতে।
ও এমনি মিষ্টি ঠিকই দিয়েছে, মানে আমার মনে হচ্ছিল একটু হালকা হবে।
সুজিতে না না ঠিকই আছে, এমনি দুধও তো মিষ্টি হয়ে যায় না একটু, দুধ দিয়ে দুধও দিয়েছে, আর এটা ঠিকই আছে।
হ্যাঁ, ঠিক আছে মিষ্টিটা। হ্যাঁ। হুম।
দেখো আমাদের তো রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ভুটাই শুধু খেতে বাকি আছে, আসলে রাত্রে এসেও খাবে। আর ব্যাঙ্গালোরে কিন্তু একটুখানি ঠান্ডা ঠান্ডা ওয়েদার কাল থেকেই আছে, আর এখন বাইরে পড়ছে বৃষ্টি, অন্ধকার তোমাদের দেখাতে পারছি না, যাই হোক বাইরে বৃষ্টি পড়ছে। আর বুঝতে পারছো আজকে ঠান্ডা বেশ ভালোই জমিয়ে রাত্রে পড়বে আর কি, ভালোই ঠান্ডা পড়েছে। চলো আজকের ব্লগ কিন্তু এখানেই শেষ করলাম। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। ব্লগটা দেখো, এখন ব্লগ ছোটই হচ্ছে, ভালো লাগলে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও।